আমরা গত ক্লাসের পর আজকের ক্লাসে আবার দেখব এখানে রেল এবং বাস ট্রাভেলিংয়ের যে মিলগুলো রয়েছে তার একটা অংশ দেওয়া রয়েছে, আমাদেরকে বাকি অংশগুলো লিখতে বলা হয়েছে, অর্থাৎ আরও দুটো পয়েন্ট আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো যেমন people always travel by rail and bus, অর্থাৎ মানুষ প্রায়ই বাসে ট্রেনে ভ্রমণ করে। Both of them are public land transportation, দুটোই পাবলিক পরিবহন। They are always crowded and also have the risk of pickpocketing, এগুলোতে সবসময় ভিড় থাকে এবং পকেটমার হওয়ার সম্ভাবনা থাকে। So passengers always need to be careful about their belongings, এবং প্যাসেঞ্জারদেরকে, যাত্রীদেরকে সবসময়ই তাদের মালামালের খেয়াল রাখতে হয়। তো এখন এই ডট ডট অংশে আমাদেরকে আরও দুটো সিমিলারিটি লিখতে হবে। তো সেই সিমিলারিটিগুলো আমরা লিখতে পারি যেগুলো আমরা প্যাসেজের আগের অংশে দেখেছি, যেমন দুটোতেই টিকিট কিনতে হয় এবং রেল এবং বাস উভয়টাই একটু পরপর স্টেশনে দাঁড়ায়। সেটা আমরা লিখতে পারি passengers need to buy tickets and both have different both stops and different stations. এই কথাটা আমরা এখানে লিখতে পারি। Let's move to the second body paragraph. এখন আমরা দ্বিতীয় বডি প্যারাগ্রাফে যাব। Here we will write about bus travel and how they are different from rail travel. এই অংশে আমরা লিখব কীভাবে এটি বাস ট্রাভেল এবং রেল ট্রাভেল একে অন্য থেকে ডিফারেন্ট। তো একটি অংশ দিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটি আগে পড়ে নিই। Rail traveling by bus is usually faster than a train, but sometimes the bus needs more time to reach the destination places because of traffic jams. অর্থাৎ বাসে ট্রাভেলিংটা একটু ফাস্টার হয়, বাসে একটা দ্রুতগতির হয় ট্রেনের চেয়ে, কিন্তু মাঝে মাঝে জ্যামের কারণে বাস ট্রাভেলিংয়ে অনেক সময় গন্তব্যে পৌঁছতে দেরি হয়ে যায়, সময় বেশি লাগে। অন the other hand, অন্যদিকে the train has its own path, ট্রেনের নিজস্ব রাস্তা থাকে, and there is no traffic jam at all, এবং কোনো ট্রাফিক জ্যাম থাকে না। So instead of being faster, the bus is sometimes slower than the train. তাই দ্রুতগতি হওয়ার চেয়ে কখনো কখনো বাস ট্রেনের চেয়েও স্লো হয়। তো পরে বলা হচ্ছে now add two more points following the Venn diagram. এখন আমরা আরও দুটো পয়েন্টস লিখবো ওয়েন ডায়াগ্রামটি ফলো করে। তো সেই আরও দুটো পয়েন্ট যদি আমরা লিখি, এখানে একটা পয়েন্ট আমরা লিখতে পারি যে রেলের মধ্যে জায়গা বেশি থাকে, ট্রেনের কামরাগুলো বেশ বড় হয়ে থাকে, স্পেশাস, অন্যদিকে বাসের কামরাগুলো ছোট হয়ে থাকে বা জায়গা কম থাকে বাসে। সেটা আমরা লিখতে পারি rail is more spacious than bus, এটা একটা পয়েন্ট আমরা লিখতে পারি। এবং রেল জার্নিটা বলা যায় বাস জার্নিটা অনেক সময় বাসের ড্রাইভারদের মধ্যে ওভারটেকিং টেন্ডেন্সি থাকে, যার ফলে অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। কিন্তু ট্রেনে সাধারণত ওভারটেকিংয়ের টেন্ডেন্সি না থাকার কারণে অ্যাক্সিডেন্ট তুলনামূলক অনেক কম হয়ে থাকে, সেটা আমরা লিখতে পারি। আর Due to overtaking tendency among the bus drivers, it is more risky than train journey. আচ্ছা, so now we will write the conclusion paragraph. In the conclusion we will, অর্থাৎ কনক্লুশন লিখতে হবে। কনক্লুশনে আমরা কি লিখবো? Restate the thesis, মূল তথ্যটি আমাদেরকে আবার লিখতে হবে। Restate the points of comparison, অর্থাৎ যে বিষয়গুলো আমরা তুলনা করেছি সে পয়েন্টগুলো আরেকবার লিখবো। এবং maybe give an option or realization, অর্থাৎ আমরা যে কোনো একটা অপিনিয়ন অর রিয়েলাইজেশন দিব, একটা মতামত দিব, আমাদের নিজস্ব মতামত। এবং কনক্লুশনটা এরকম হতে পারে: To conclude, we can say it is clear that people use rail and bus for traveling different places for their advantages and disadvantages. উপসংহারে আমরা বলতে পারি, এটা স্পষ্ট যে মানুষ বাস এবং ট্রেন তাদের ভ্রমণের জন্য ব্যবহার করে থাকে ডিফারেন্ট প্লেসে যাওয়ার জন্য তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে। They have similarities, but they are different in many ways. এগুলোর মধ্যে যেমন মিল রয়েছে, অর্থাৎ অনেকভাবে ভিন্ন। Like traveling by train is more comfortable, বা ট্রেন জার্নিটা অনেক বেশি আরামদায়ক, লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ, অ্যান্ড ইকো ফ্রেন্ডলি, এবং পরিবেশ বান্ধব, দেন ট্রাভেলিং বাই বাস, বাসে ভ্রমণ করার চেয়ে। So to my opinion, traveling by rail is preferable than traveling by bus. তাই আমার মতে বাসে ট্রাভেল করার চেয়ে ট্রেনে ট্রাভেল করাটা বেশি পছন্দনীয়। Now write the whole essay and share it with your groups. Finally share it with the class. অর্থাৎ এখন পুরো এসেটা একসাথে লিখবে। আচ্ছা, তারপর আমরা পরের অংশে যাই। It's time to focus on the point by point structure. এখন আমরা পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারটা আলোচনা করব। Like the block structure, block স্ট্রাকচারের মতো the point by point structure also includes an introduction paragraph. তো পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারেও একটা ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ থাকবে, সূচনা প্যারাগ্রাফ থাকবে। Body paragraph and the conclusion paragraph একই রকম থাকবে, but the point by point structure is different from the block structure. তাদের মধ্যে পার্থক্য হলো যে জায়গায়, সেটি হচ্ছে it has more than two body paragraphs, অর্থাৎ এখানে দুইটার বেশি বডি প্যারাগ্রাফ থাকতে পারে। And each body paragraph talks about both the subjects which are compared, এবং প্রত্যেকটা বডি প্যারাগ্রাফেই দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলে যে বিষয়গুলো নিয়ে তুলনা করা হয়েছে। The structure of a point by point method looks like this, অর্থাৎ এটি দেখতে এরকম হবে। Introduction or an introductory paragraph থাকবে, body paragraph 1, point of comparison 1, your point, অর্থাৎ নিজের পয়েন্ট লিখতে হবে। Body paragraph 2, point of comparison 2, দ্বিতীয় কম্পারিজনের যে বিষয়টি ছিল তুলনার সেটি, এবং আমার একটি পয়েন্ট লিখতে হবে, নিজস্ব একটি পয়েন্ট লিখতে হবে। Body paragraph 3, point of comparison 3, অর্থাৎ তৃতীয় তুলনার বিষয়টি লিখতে হবে এবং সেখানে নিজের একটি পয়েন্টও লিখতে হবে। Conclusion or a concluding paragraph, অর্থাৎ উপসংহারমূলক একটি প্যারাগ্রাফ থাকবে। In this essay, 3 points of comparison, both similarities and dissimilarities are talked about in the 3 body paragraphs. এই এসেতে তিনটা কম্পারিজনের তিনটা পয়েন্টই, অর্থাৎ মিল এবং অমিলের বিষয় আলোচনা করা হবে তিনটা বডি প্যারাগ্রাফে। And each paragraph will focus on a point of comparison. প্রত্যেকটা প্যারাগ্রাফে একটা নির্দিষ্ট পয়েন্টের উপর আলোচনা করবে।
The introduction paragraph, সূচনা প্যারাগ্রাফটি কেমন হবে? It's your turn to write introduction paragraph following the block structure as they are similar. যেহেতু এগুলো একই রকম, তাই ইন্ট্রোডাকশনটা নিজের মতো লিখতে হবে। Don't forget to mention your points of comparison in the thesis statement. Thesis স্টেটমেন্টে তুলনার যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো উল্লেখ করতে হবে। As the points will let the readers know, মানে পয়েন্টগুলো পড়লে রিডাররা বুঝতে পারবে what points your body paragraphs are focusing on, অর্থাৎ কোন পয়েন্টে আমরা ফোকাস করছি। Make sure that you are using the correct language and transitional words to inform your readers what you are going to tell. অর্থাৎ এটা নিশ্চিত করতে হবে যে আমরা সঠিক ভাষা ব্যবহার করছি এবং সঠিক শব্দ ব্যবহার করছি পাঠকদেরকে আমরা যে বিষয় নিয়ে বলতে যাচ্ছি সেটি জানানোর জন্য। তো পরবর্তী ক্লাসে আমরা এই প্যারাগ্রাফের, এই স্ট্রাকচারের প্যারাগ্রাফটি, পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের প্যারাগ্রাফটি লিখব।